আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মনিরুল ইসলাম বাদল, আপনাদের আমাদের এবং সারা দেশের প্রিয় ইউটিউব চ্যানেল Just Agriculture থেকে বলছিলাম। দর্শক, এই মুহূর্তে আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসছি। সকালে এসেই পুরা বাগান চেক দেওয়া হয়, মানে পুরা বাগানটাকে আমি চেক দিই, প্রতিটা গাছ ঘুরে ঘুরে দেখি। কারণ হলো, আপনি যদি সকাল বিকাল গাছ চেক না করেন, কখন কোন গাছে কীভাবে আক্রান্ত হবে, বিশেষ করে গন্ডার পোকা এবং রেড বিটল উইভিল, সেটা ধরতে পারবেন না। কিন্তু যখন বুঝতে পারবেন তখন গাছের অবস্থা শেষ। ঠিক আজকেও চেক করার সময় পোকাটা আগেই ধরেছিল, পোকাটা আগেই ধরেছিল, আজকে প্রথম চোখে পড়লো। আমি অলরেডি সব প্রস্তুতি নিয়ে আসলাম। দেখতেছেন খুবই চমৎকার সুন্দর একটি গাছ। যখন আমি গাছটির কাছে আসলাম, এই জায়গাতে একটু পোকা কাটার মতো অবস্থা দেখলাম। পর নিচের দিকে দেখি যে ওই দেখতেছেন এরকম, এই যে এরকম একটা কি বলে কোকোপিটের মতো বের করে ফেলেছে, মানে আমাদের স্থানীয় ভাষায় সোবরা বলে। এই তো দেখতেছেন। আমি আপনাদেরকে পুরো ভিডিওতে দেখব, দেখাবো যে এই গাছে যদি পোকাটা থেকে থাকে তাহলে কিভাবে বের হবে। তো দর্শক, আমি সারা দেশে বাগানের কাজে মাসের বেশিটা সময় বাহিরে থাকতে হয়, বিভিন্ন বাগানের কাজ থাকে, নতুন নতুন বাগানের কাজ সূচনার জন্য সেগুলোতে ভিজিট করতে হয়। তো যতক্ষণ আমি প্রজেক্টে থাকি ততক্ষণ কিন্তু আমি গাছের প্রতি নজরটা একটু বেশি দেই, তারপরেও সমস্যা হয়। ইনশাল্লাহ আশা করতেছি খুব শীঘ্রই আমাদের এই পোকার সমস্যাটা স্থায়ী একটা সমাধান চলে আসবে, মানে কষ্টবিহীন গাছগুলো পোকামুক্ত থাকবে। সেটা যদি বাস্তবায়ন করে ফেলতে পারি বা আল্লাহ তাআলা যদি সেই ব্যবস্থাটা পূর্ণ করে, তাহলে আপনাদের হয়তো আর এই যে এই কষ্টটা বা এই টেনশনটা করতে হবে না এবং সুন্দর গাছগুলো আর নষ্ট হবে না। ঠিক আছে, আমি এখন দেখেন এই যে এটাকে আমি খুলে নিচ্ছি।
আর বিশেষ করে দেখবেন যে এই পোকাগুলা যারা বাগান করতেছে সবাই আমার সাথে হয়তো একমত হবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ভালো মানের যে গাছগুলা, সেই গাছগুলোতে কিন্তু বেশি যন্ত্রণা করে। আর যে গাছে একবার ধরে বারবার কিন্তু সেই গাছেই দেখা গেছে প্রতি প্রতি বছর বা বছরে দু একবার অ্যাটাক হয়। এটা আমি এই দশ বছর খেজুর চাষের অভিজ্ঞতা থেকে বলতেছি বা দেখতেছি, সেই জন্য আমি তাদেরকে বলতে পারলাম। তো এখন আমি ঢেলে দিচ্ছি, দেখেন একবার ডাইরেক্ট, কিন্তু যদি এর মধ্যে পোকা থাকে তাহলে কিন্তু বের হয়ে আসবে। পুরো এক লিটার ঢেলে দিলাম। এখন দেখি যদি ভিতরে পোকা থেকেই থাকে তাহলে পোকা বের হয়ে আসবে। আপনারাও আমাদের সাথে থাকবেন, আমি যেভাবে বিষয়টা দেখতেছি আপনারাও ঠিক একইভাবে আপনারা অনুভব করতে পারবেন। এটা যে অ্যাটাক হয়েছে এই অ্যাটাকটা কিন্তু আসলে হলো red beetle weevil, red beetle weevil পোকা। এরা দেখা গেছে ভিতরে ঢুকে বাসা করে বাসার মধ্যে বাচ্চা দিয়ে দেয়, এবং বাচ্চারাও যেমন গাছ কাটে ঠিক বড়রাও কিন্তু ওদের এই গাছগুলো কাটতে থাকে ভিতরে। দেখা যাক কী অবস্থা হয়।
এটা আসলে আক্রান্ত হয়েছিল অনেক আগেই, আক্রান্ত অনেক আগেই হয়েছিল, কিন্তু বাচ্চা করে বের হয়ে চলে গেছে। এই যে দেখেন এখানে একটু পড়েছে একটা পোক। যাই হোক দর্শক, এটা অলরেডি তারা বাচ্চা উৎপাদন করে এখানে চলে এখান থেকে চলে গেছে। আমি হয়তো অনেক পরে লক্ষ্য করেছি। দেখেন একটা সাকার অলরেডি সে সাকারের গোড়াটা কেটে অনেকটা কেটে ফেলেছে। তো সবাই ভালো থাকবেন, আমাদের নিয়মিত কার্যক্রমের ভিডিওগুলোর সাথে সবাই সম্পৃক্ত থাকবেন, আমাদের পরিবারভুক্ত হয়ে থাকবেন। আসসালামু আলাইকুম। হায় আল্লাহ, দর্শক আপনাদের কাছে বিদায় নিয়ে চলে গিয়েছিলাম, আমিও এখান থেকে সরে গেছিলাম। মানে বাগানে দিনাজপুর থেকে এক মেহমান আসছিল, ওনারা সপরিবারে দেখার জন্য। ওনাদেরকে বাগান দেখে যখন আমি গাছটার কাছে আসি, এসে দেখি দেখেন যে এই বদমাসটা মাটিতে চিৎপাটাং হয়ে পড়ে আছে। আমি তো আপনাদেরকে পুরো ভিডিওতে দেখাইলাম যে এটা ইয়া রেড বিটল উইবেল পোকার আক্রমণ। কারণ হলো আমরা সাধারণত যে আপনারা জেনে থাকবেন যে এরকম জায়গাতে কিন্তু গন্ডার পোকা আক্রমণ খুব কমই করে। মানে আমার মনে হয় আমার পুরো দশ বছরেই প্রথম দেখতে পাইলাম। সাধারণত আক্রমণ করে হলো রেড বিটল উইবিল পোকা। আর এই আজকে প্রথম দেখলাম যে সাকারের গোড়া দিয়ে দেখা যাচ্ছে সাধারণত গাছের ব্রেনের মধ্যে আঘাত করে, কিন্তু দেখলাম যে সাকারের গোড়ার মধ্যে বাসা বেঁধেছে। সেটা হলো যে গন্ডার পোকা, যেটা বাহির থেকে বাহির থেকে উড়ে এসে একটি এসে এই গাছের মধ্যে ব্রেনের মধ্যে আঘাত করে। আর দেখেন এই যে স্প্রে পড়ার কারণে কিছু কারা পোকা তারা খুব বিপদে আছে। আমি দেখেন এই দেখেন ছোট একটি রেড বিটো ইয়া গন্ডার পোকা, সে উড়ার চেষ্টা করতেছে, কিন্তু আমি কিন্তু দেখছেন যে অনেক সময় ধরে দা দিয়ে ভিতরে খুব চেষ্টা করছি, কিন্তু কোনো পোকার দেখা পাইনি। একটু ঘুরে এসে যখন দেখি যে আসলে এটা অ্যাটাক করেছে হলো এই গন্ডার পোকা। আপনাদের অনেকবার দেখাইছি আমি গন্ডার পোকা। দেখেন সে এই যে পা, তারপরে মাথা, তারপরে ওর মাথার সামনে একটি শিং থাকে, একটা শিং থাকে, সেই শিং সবগুলো দিয়ে চব্বিশ ঘন্টায় শুধু নাড়াচাড়া করতে থাকে আর ওই গাছের মধ্যে ছিদ্র করতে থাকে, কাটতে থাকে। এই হলো অবস্থা। তো দর্শক, আমি আরেকবার আপনাদের কাছে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা প্রতিনিয়ত আমাদের কাজকর্মগুলো আপনাদের ইউটিউব চ্যানেল এর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করে যাচ্ছি। আপনারা সবাই আমাদের পরিবার হয়ে থাকবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।